হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই ভালো রয়েছো। তার সঙ্গে সঙ্গে বলছি, কে কে আমার মতন মাছপ্রেমী আছে বলো তো? মাছ খেতে ভালো লাগে তো? তাহলে মাছের মাথা অবভিয়াসলি ভালো লাগবে। আজ নিয়ে চলে এসেছি একটা বড় কাতলা মাছের মাথার কালিয়া। দেখো তো তোমরাও এভাবে বানাও কিনা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। এই রান্নাটা করলে ডায়েটের কথা ভুলে যেতে হবে। আর মাছের মাথাটায় নুন হলুদ ভালোভাবে মাখিয়ে মাছের মাথাগুলো ভেবে ভেজে নিলাম। সঙ্গে টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়েই বানিয়ে নেব এই কালিয়া। এবার যে মাছ যে তেলটাতে মাছের মাথা ভেজেছি তাতে সামান্য পরিমাণ জিরে, শুকনো লঙ্কা আর আলু দিয়ে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। তোমাদের যেমন পছন্দ হবে আলু কাটা তেমনই দিও, দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিও। ভাজতে ভাজতে আমি যে পেস্টিংটা দেখালাম পেঁয়াজের, সেটা দিয়ে ভালোভাবে পেস্টিংটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু কষাতে শুরু করছি। এটাতে কিন্তু আমি আবারও বলছি, এই রেসিপিটা বানালে ডায়েটের কথা ভুলে যেতে হবে, কারণ এটাতে তেল কিন্তু একটু বেশি থাকে। ভাজতে ভাজতে আমার দেখো তেল বেরিয়ে এসেছে। এতে সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা আবারও কষাচ্ছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতন নুন, তোমরা যে যতটা নুন খাবে ততটা দিও। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে তোমরা চিনি দিতেও পারো, নাও পারো। দিলাম ভাজা জিরে গুঁড়ো। আমি কিন্তু বাড়িতে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, তোমরা যদি মনে করো দোকানের জিরে গুঁড়ো দেবে তার সেটাও দিতে পারো, তবে বাড়িতে বানানো জিরে গুঁড়োর স্বাদ কিন্তু একটু বেশিই ভালো হয়। ভালোভাবে আমি আলুটাকে কষাতে শুরু করেছি। কি বন্ধুরা, দেখে লোভ লাগছে তো? আমার কিন্তু ভয়েস ওভার দিতে গিয়ে বেশ লোভ লাগছে, আশা করি তোমাদেরও লাগছে। দেখো না, কথা বলতে বলতে আমি কিন্তু ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে ভালোভাবে মাছের মাথাটা নাড়ছি। একটু মাছের মাথা নাড়তে নাড়তে বলি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আমার নতুন বন্ধু হয়েও নতুন বন্ধুদের অনেক শুভেচ্ছা। তোমরা যারা যারা আমার চ্যানেলের বন্ধু হয়েছো তাদেরকে আমি আন্তরিকভাবে ভালোবাসা দিচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো না গো। ভালোভাবে আমি মাছের মাথার সঙ্গে আলুগুলোকে নেড়ে নিচ্ছি। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইব বন্ধুরা। আমি মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে নিচ্ছি। যদি তোমরা মনে করো মাছের মাথা ভাঙবে না, তাহলে কিন্তু ভেঙো না, গোটাও রাখতে পারো। তবে ভেঙে নিলে এই কালিয়ার স্বাদ কিন্তু বেশ বাড়ে। একবার আমার মতন করে রেসিপি তৈরি করে দেখো না গো, ভালো লাগে কি না।
রাত পোহালেই তোমার বরের কিন্তু ছুটির দিন, তোমার ছেলে মেয়েদেরও ছুটির দিন, তাই কষা করে বানিয়ে নাও না গো। এই মা এই মাছের মাথার কালিয়া আশা করি ভালো লাগবে। কথা বলতে বলতে আমি সামান্য পরিমাণ জল দিয়ে আবারও ভালো করে তরকারিটা কষাতে শুরু করেছি। দেখে লোভ লাগছে তো আমি আবারও বলছি, ভয়েস ওভার দিতে দিতে আমার জিভ দিয়ে যেন জল বেরিয়ে আসছে। তবে যারা যারা মাছ লাভার রয়েছে আমি আশা করি তাদেরও কিন্তু এটা দেখে বেশ লোভ লাগছে। দেখো কালারটা কি সুন্দর এসছে। আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে একটু পাশে থাকো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো না, আমি সত্যি বলছি আমি ভীষণভাবে উপকৃত হব। আমি যদি তোমাদের কারোর কমেন্টের অ্যান্সার কখনো দিতে না পারি একদম মন খারাপ করো না, আমি কিন্তু সময় করে তোমাদের কমেন্ট করব। আমি বারবার বলছি তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের সঙ্গে একটু এই ভিডিওটাকে শেয়ার করে নাও। এবার আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দেখতেই পেলে এই সময় কিন্তু একদমই গরম জল যে ব্যবহার করতে হবে তা নয়, নর্মাল টেম্পারেচারে রাখা গরম জল, এই সরি নর্মাল টেম্পারেচারে রাখা জলও তুমি ব্যবহার করতে পারো। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম, কারণ আলুটাকে ভালোভাবে সেদ্ধ করতে হবে। দেখো ফুটে উঠেছে, আলুর ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একটা গরম মশলার প্যাকেট কেটে নিলাম, নিয়ে আমি তাতে কিন্তু সামান্য পরিমাণ গরম মশলা ব্যবহার করেছি। এবার দেখো তুমি যতটা ঝোল রাখবে তার উপর কিন্তু তুমি গ্রেভিটাকে রাখবে। আমি একটু মাখা মাখা খাবো, তাই ঝোলটা এই পর্যায়ে রাখলাম। তোমরা যে যেমন ঝোল খাবে তেমন কিন্তু রেখো। হয়ে গেল আমার মাছের মাথার কালিয়া। একবার খাও, আমি গ্যারেন্টি দিতে পারি তোমাদের ভালো লাগবে। এবার আমি তোমাদের একটুখানি সার্ভ করে দেখাচ্ছি কেমন কালারটা এসছে। এই দেখো এরকম কালারটা এসছে। গরম ভাতের সাথে আর গন্ধরাজ লেবুর সাথে রবিবার কিন্তু অবশ্যই খেও।